Welcome back to my channel. নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সকাল সকাল বেরিয়ে পড়ছি আমি বাজার করতে। আজকে সানডে, তো চিকেন রান্না করারই কথা ছিল, তো চিকেন আমি পাইনি, আজকে আমাদের বাড়ির সামনে দিয়ে আসেনি, তাই জন্য সকাল সকাল বাজারে চলে এসেছি। তো এই দেখো, আমি একটা চিকেন মাটনের দোকানে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে মাটন নেব, মানে মাটনের ছাট মাংস স্পেশালটা নেব। আজকে মাটন নেব না, আজকে আসল কথা অত টাকা আমার কাছে নেই। তো যাই হোক, তো মাটনের ছাট মাংসটা নেব, এখান থেকে নিয়ে চলেও এসেছি আমি। এই দেখো, ছাট মাংস নিয়ে বাড়ি চলে এসেছি। তো ছাট মাংস বলতে এরকমই হয়, একটু চর্বি চর্বি মাংস মাংস খুব ভালো লাগে খেতে, তো তোমরাও খেয়েও ভালো লাগবে। আর এই দিকে আমার ভাত রান্না করা হয়ে গেছে, ভাতটা আমি করেই গেছিলাম আগে, আর উচ্ছে আলু ভাজাটা এসে করলাম। আর এই যে উচ্ছে আলু ভাজাটা, আর এইদিকে একদিকে আমি পেঁয়াজগুলো কেটে ভাজতে দিয়ে দিয়েছি। তো ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব, দিয়ে মশলা দিয়ে কষাবো। মশলাটাকে রেডি করেই গেছিলাম, পেঁয়াজটাও কেটে গেছিলাম, তো ভালো করে পেঁয়াজটা ভেজে নিলাম। এই যে মশলাও আমার রেডি আছে, তোমরা দেখতেই পাচ্ছ। মশলাটাকে এবার ওই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেবো। তো এই যে ভালো করে কষানোও হয়ে গেছে। তো যাই হোক, এটাই আজকে আমাদের মেনু, ছাট মাংস আর হচ্ছে তোমার উচ্ছে আলু ভাজা আর ভাত। আর তো যাই হোক, ভালো করে কষিয়ে নিচ্ছি আস্তে করে, মানে গ্যাসটা দিয়ে আস্তে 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 করে কষালে না জিনিসটা খেতে খুব স্বাদ হয়। তো যাই হোক, রান্নাটা কেমন লাগলো আমাকে বলো। আর এখন আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে আমাদের পাড়ার মধ্যেই জগন্নাথ দেবের প্রসাদ খাওয়াবে, তো আমি সেই উদ্দেশ্যেই বেরিয়ে গেছি। তো চলেও এসেছি, বসেও গেছি খেতে। হ্যাঁ, তো একটা মাঠের সামনের দিকটাই, ওখানে রাস্তার সামনেতেই খাওয়াচ্ছিলো। তো এখানে কত মানুষ খেতে বসেছে। আর এই যে আমাদের প্রসাদে ছিল ভাত, ডাল, আলু পটলের তরকারি, পাঁচ তরকারি, আর হচ্ছে গিয়ে চাটনি আর পায়েস।